বীজ দেই নেই, গরু গাব নাই, দুধ কোত্থেকে আসলো, কিভাবে আসলো, একটু মনে মনে চিন্তা। আর ইউটিউবের মধ্যে দেখছি আগে যে এরকম বকনা গরু দুধ হয়, তো ওইটা আমি তেমন বিশ্বাস করি না, এটা কি করে সম্ভব।
এটা কি করে সম্ভব যে বাচ্চা হলো না?
হ্যাঁ, এখন আমার নিজেরই যখন হইলো,
বা আপনারা নাও কিন্তু বিশ্বাস করতে পারেন। আমি একটু আপনাদেরকে টেনে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন, একটু যাতে ভালো করে দেখা যায়, দর্শকরা যাতে দেখতে পারে সেইভাবে আপনি দেখিয়ে দেন। এই যে দেখেন, এই যে দুধ আসতেছে, এই যে একদম ক্লিয়ার ফ্রেশ দুধ, এখানে কিন্তু কোনো ঝামেলা নাই। উনি খাচ্ছে যেহেতু নিজে, এই জন্য এটা কিন্তু একটি অমায়িক ঘটনা। এগুলা কিন্তু প্রায় জায়গা হয় না।
কালকে 2.5 লিটারের মতো হয়েছে, আর একবারে দুধটা ফ্রেশ। আমি প্রথম যেদিন দহন করছি ওই দিনই ফ্রেশ ছিল, তখন থেকে ফ্রেশ।
এটাকে আপনি খাচ্ছেন
হ্যাঁ, আমরা খাচ্ছি এবং এটা বিক্রিও করতেছি, কারণ আল্লাহর নিয়ামত যেহেতু এটা আল্লাহ দুধ দিচ্ছে, এটা তো ফেলে তো প্রথম 2 দিন ফেলে দিছে, পরে আর আমরা এটা ফেলাই না, আমরা নিজেরাই খাইও এবং বিক্রিও করি। আমার যেহেতু আরো গাভী আছে, এগুলোর সাথে বিক্রি করা হয়। এখন ওই যে এখন আজকে দেখতেছি যে পড়ছে, যেহেতু মনে হয় 2 বেলা দহন করা লাগবে।
এখন থেকে দুই বেলা দহন করতে হবে, কারণ যেহেতু দুধ
আর দহন করা একটু কষ্ট হয়, সেটা হলো বাচ্চা গরু, ছোট ছোট বাঘ, কুড়িগ্রাম জেলার ইয়েলো আছে, ওনার নাম হলো চন্দন সরকার।
বাটগুলো তো ছোট।
ওই স্যারের অবগত হয়ে আমি ফোন দেই, স্যার এরকম এরকম ব্যাপার, আমার বকনা একটা গরু দুধ দিচ্ছে। তো উনি বললো যে সমস্যা নাই, ওটা হইতেই পারে, ওটা প্রতিদিন দহন করা লাগবে, নাইলে ওলানটার মধ্যে ইনফেকশন করবে।
আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও আপনাদের মাঝে নতুন একটি খামারের রিভিউ নিয়ে আসলাম। আজকে যে ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরবো এটা কিন্তু অবিশ্বাস্যকর একটি ঘটনা। এই ঘটনাটি ঘটেছে কুড়িগ্রাম জেলার নাগেশ্বরী থানার সন্তোষপুর ইউনিয়নে। এই খামারটি অবস্থিত। আমাদের চেনামুখ সাইদুল ভাই, সাইদুল ভাইয়ের খামারে আমরা আসছি। অবিশ্বাস্যকর ঘটনা বলতে আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখেন এই যে বকনাটা, এই বকনাটাকে সিমেন্ট প্রয়োগ করা হয়নি, বা এই বকনাটার ভাই বয়স কতদিন হলো?
13 মাস।
বকনাটার বয়স বর্তমানে হলো 13 মাস। 13 মাসে এখনো আপনি সিমেন্ট প্রয়োগ করাননি?
না।
এখনো সিমেন্ট প্রয়োগ করায়নি, 13 মাস, কেবল 13 মাস বয়স, মানে সিমেন্ট প্রয়োগ করার উপযুক্ত একটা সময় হয়ে গেছে। এখন উনি সিমেন্টটা প্রয়োগ করাবে, কিন্তু তার আগেই দেখেন ওর ওলানে একবারে দুধ এসে গেছে। প্রতিনিয়ত 2 লিটার করে দুধ উনি দহন করতেছেন, প্রতিদিনই 2 লিটার করে দুধ উনি এই বকনাটা থেকে দহন করতেছেন। দেখেন আপনাদেরকে আমি এই যে ভাষাটা একটু দেখাই, ক্যামেরাম্যান একটু দেখান, এই যে ভাষাটা একটু দেখান। অবশ্য বিশ্বাস না আপনারা করতে পারেন, আপনাদেরকে আমি খামারির মুখ থেকে ডাইরেক্ট সরাসরি শোনাবো বা আপনাদেরকে দুধ দহন করে আমরা দেখাবো। খামারির কাছ থেকে আমরা দুধ দহন করে আপনাদেরকে দেখাবো। এই দেখেন নিচে দুধ, এই যে দুধ পড়েছে, দুধ এই দেখেন, এই যে দুধের অবস্থা দেখেন। প্রতিনিয়তই কিন্তু 2 লিটার করে দুধ থেকে। আমরা এখন চলে যাব সাইদুল ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভাই হ্যাঁ আমিও ভালো আছি। যেহেতু অনেক দিন থেকে আপনার খামারে আসা হয় না, আপনি যেহেতু কথাটা বললেন যে আপনার খামারে একটা ঘটনা ঘটে গেছে, এটা কিন্তু একটা বিশাল আল্লাহর একটা নেয়ামত বা নেয়ামত বললেই চলে, কারণ যেহেতু আল্লাহ এটা একটা নজুরা দেখাচ্ছে যে আমি বাছুর ছাড়া দুধ দিতে পারি, বা আপনার এই বকনাটার কি আসলে 2 লিটার করে দুধ হয়?
হ্যাঁ, এটা আজ 15-20 দিন থেকে, 15-20 দিন থেকে 15-20 দিন আগে আমি একদিন দুপুরবেলা গরু গোসল করাইতে আসছি।
হ্যাঁ
আসার পরে এখানে আসে দেখি দুধ পড়ে আছে।
হ্যাঁ
তো আমি ভাবলাম যে এখানে তো দুইটা বকনাই বাঁধা, এটাও বকনা এটাও বকনা, দুইটার একটাও গাব নাই, মানে বীজ সিমেন্ট দেওয়া হয় নাই।
হ্যাঁ
তো বাড়িতে জিজ্ঞেস করলাম এখানে দুধ পড়া কেন, বলতে পারে না। পরে আমি ভাবলাম যে দেখি ওলানটা দেখি, রুটটা এনে দেখি যে কি অবস্থা।
হ্যাঁ,
পরে আমি ওলানটা টান দিলাম, টান দেওয়ার পরে দেখি চারটে বাট, চারটে বাটের মধ্যেই দুধ আসতেছে। তো এখন দুধ যেহেতু আসতেছে তাহলে দহন করা লাগবে। তখন দহন করলাম, দেখি হাফ কেজি মতো হইলো, চারটে বাটে হাফ কেজি হইলো, হাফ কেজি হইলো।
একটা বাদে হাফ কেজির মতো।
হাফ কেজি হওয়ার পরে এখন আমার মনে মনে একটা টেনশন হইলো যে আচ্ছা বকণা গরু আমি সিমেন্ট দেই নাই, বীজ দেই নাই, গরু গাব নাই, দুধ কোত্থেকে আসলো, কিভাবে আসলো, একটু মনে মনে চিন্তা।
হ্যাঁ,
আর ইউটিউবের মধ্যে দেখছি আগে যে এরকম বকনা গরুর দুধ হয়, তো ওইটা আমি তেমন বিশ্বাস করি না যে এটা কি করে সম্ভব।
এটা কি করে সম্ভব যে বাচ্চা হলো না বা
হ্যাঁ, এখন আমার নিজেরই যখন হইলো তখন আমি একটু চিন্তায় আছি যে বকনা গরু এখনো বীজ দেই নাই, এগুলা আমি এই দুইটা আমি রাখছি যে এগুলা আমি বাচ্চা দিবে, এগুলা মানে অনেক ভালো মাপের বকনা হয়েছে যেহেতু।
মানে মানে আপনার যে খামারে কিন্তু ভালো একটু পার্সেন্টের মধ্যে এই বকনা দুইটা।
হ্যাঁ, বকনা দুইটা আছে, এটা আমি রাখছি যে এগুলা লালন পালন করবো, এগুলা বিক্রি করবো। তখন আমি এই আমাদের কুড়িগ্রাম জেলার ইওলো আছে, ওনার নাম হলো চন্দন সরকার, ওই স্যারের অবগত হয়ে আমি ফোন দেই, স্যার এরকম এরকম ব্যাপার, আমার বকনা একটা গরু দুধ দিচ্ছে।
হুম,
তো উনি বললো যে সমস্যা নাই, ওটা হইতেই পারে, ওটা প্রতিদিন দহন করা লাগবে, না হলে ওলানটার মধ্যে ইনফেকশন করবে।
কারণ যেহেতু বাটে দুধ এসে গেছে, ওগুলা না ছিললে তো ম্যাস্টাইটিসের আক্রান্ত হওয়ার সম্ভাবনাটা বেড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তখন আমি প্রতিদিন, হ্যাঁ প্রতিদিনই এক বেলা করে সেকি। এক বেলায় আপনার প্রথমে হাফ কেজি হয়েছে, তারপরে 3 পোয়া, মানে পর্যায়ক্রমে বাড়তেছে, কিন্তু শুধু বাড়তেছে।
হ্যাঁ,
এখন কালকে সেকছি 2.5 লিটারের মতো হয়েছে।
2.5 লিটারের মতো
হ্যাঁ, আজকে আবার দেখতেছি যে এখন দেখেন এই যে এখন শুয়েছিল দুধ পড়ছে, এখন দেখা যাচ্ছে যে এক বেলায় মনে হবে না, দুই বেলা দহন করা লাগবে, যেহেতু দুধ পড়ে যাচ্ছে।
দুধ কিন্তু পড়ছে। এই যে দেখেন দুধ পড়ছে। দেখেন,
তো
আপনি যেহেতু মুখ দিয়ে বলতেছেন, অনেকে নাও বিশ্বাস করতে পারে যে এটা কিভাবে সম্ভব।
হ্যাঁ, না না, পরে ওই স্যার বললো যে আসলে যে হরমোন জনিত সমস্যা, টেনশনের কোনো কারণ নাই, এটা আসতেই পারে। তখন আর আমি ওই এটা নিয়ে ওই স্যারের সাথে কথা বলার পর এটা নিয়ে আর চিন্তা ভাবনা করি না। আমি নিয়মিত প্রতিদিন দুই বেলা দহন করি, মানে আস্তে আস্তে পর্যায়ক্রমে কিন্তু বাড়তেছে, কমতেছে না।
হ্যাঁ,
কালকে 2.5 লিটারের মতো হয়েছে। আর একবারে দুধটা ফ্রেশ। আমি প্রথম যেদিন দহন করছি ওই দিনই ফ্রেশ ছিল, তখন থেকে ফ্রেশ।
এটাকে আপনি খাচ্ছেন?
হ্যাঁ, আমরা খাচ্ছি এবং এটা বিক্রিও করতেছি, কারণ আল্লাহর নিয়ামত যেহেতু এটা আল্লাহ দুধ দিচ্ছে, এটা তো ফেলে তো প্রথম 2 দিন ফেলে দিছে, পরে আর আমরা এটা ফেলাই না, আমরা নিজেরাই খাইও এবং বিক্রিও করি। আমার যেহেতু আরো গাভী আছে, এগুলোর সাথে বিক্রি করা হয়। এখন ওই যে এখন আজকে দেখতেছি যে পড়ছে, যেহেতু মনে হয় দুই বেলা দহন করা লাগবে।
এখন থেকে দুই বেলায় দহন করতে হবে, কারণ যেহেতু দুধ
আর দহন করা একটু কষ্ট হয়, সেটা হলো বাচ্চা গরু, ছোট ছোট বাঘ,
বাটগুলো তো ছোট, বাটগুলো একটু দেখিয়ে দেন।
হ্যাঁ শেখারও আমি একটু টান টান দিয়ে দেখাই আপনাদের যে আসলে
এখন আপনাদেরকে আমাদের সাইদুল ভাই টেনে দেখাবে।
এই ক্যামেরাটা ধরেন, আমি দেখাই যে ডাইরেক্ট দুধ আসতেছে। এই
এই দেখেন দুধগুলো একটু দেখিয়ে
এটা আমি যেহেতু এখন যেহেতু আমি এখন দহন করব না, দহন করবো আমি বিকেলে, অর্থাৎ
একটু না, তা আপনি আরো একটু ভালো করে দেখিয়ে দেন।
এই দেখেন, এই যে
এই আপনাদেরকে দেখালাম এই যে দুধ অংশ।
প্রতিদিন 2.5 লিটার করে হয়। আর বিশেষ করে যারা খামার করবেন তারা এই জিনিসটা নিয়ে ভয়ের কিছু নাই। আর এটা আমি দেখলাম আরো আমার আশেপাশে কিছু কিছু খামারি ছিল, সেগুলা আমি দেখছি যে বকনা গরুর প্রথম বাচ্চা হয়েছে, প্রথম বাচ্চা হওয়ার পরে আপনার ওই চারি চারটে বাট একবারে বন্ধ, মানে দুধ আসে নাই, দুধ আনতেও পারে নাই।
হ্যাঁ
এরকম আরো আমি 2-3টা গাভী দেখছি, প্রথম বাচ্চা কিন্তু দুধ আনতে পারে নাই, ম্যাস্টাইটিস হয়ে বাটগুলো একবারে বন্ধ হয়ে গেছে। এখন আমি ভাবতেছি যে আসলে ওগুলো কে হয়েছে, ওগুলো ওইরকম দেখা যাচ্ছে দুধ আসছে হয়তো বা ওনারা বলতে পারে না, হ্যাঁ ওই চারি চারটে বাটি ইনফেকশন হয়ে বাট চারটে নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, অতটা কিন্তু খেয়াল করেন।
এইরকম এখন দেখা যাচ্ছে যে বকণা গরু লক্ষ্য রাখতে হবে যে এরকম হরমোন জড়িত কারণে দুধ আসে কিনা। হ্যাঁ, ওটা দেখা লাগবে যে ওলানের ভিতরে দুধ আসে কিনা। আমি দেখলাম খামার করলে এই জিনিসটা লক্ষ্য রাখা উচিত, কারণ আমি যদি এটা না টের পাইতাম, না দেখতাম, তাহলে দেখা যাচ্ছে যে ওই ইনফেকশন হয় বাটগুলো।
ইনফেকশন হয় ওই যে বাটের যে চারটা বাটের চারটে মেন্ডেল, মেন্ডেল চারটা একবারে ছিদ্রগুলো বন্ধ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি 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 যদি গাভী দহন না করি তাহলে তো এই বাটে ইনফেকশন হয়, গরু ওলানের সমস্যা হবে। এই জন্যে বকণা গরু যেহেতু এখন হচ্ছে এরকম অ্যাভেলেবেল, আমি নিজেও তো বিশ্বাস করি নাই, এখন আমার নিজের ঘরে এরকম শুরু হয়েছে, বাচ্চা দেয় নাই, গরু গাব নাই, তার আগে যেহেতু দুধ দিচ্ছে, এই জন্য এগুলো লক্ষ্য রাখা উচিত যে দুধ দেয় কিনা, যাতে ওলানে কোনো সমস্যা না হয়।
হ্যাঁ
সেই জন্য এই বাটগুলো দেখা লাগবে এবং টানা লাগবে। আমি নিয়মিত কিন্তু দেখতেছি। আর যদি এখন আমি যেহেতু আজকে দুধ পড়ছে, কালকেও দেখছিলাম একটু পড়ছে, এখন আমার মনে হয় দুই বেলা দহন করা লাগবে। দুই বেলা দহন করলে তো আরো বাড়বে, হ্যাঁ, আরো বেশি হবে।
হ্যাঁ, আরো তখন আরো বাড়বে, তখন আপনার খাবারটা কিন্তু আরো বাড়িয়ে দিতে হবে।
এই জন্য আমার খাবারটাও বাড়ানো লাগবে এবং একে ক্যালসিয়াম ভিটামিন।
মেন যেহেতু আপনি এখন একে সেলিন প্রয়োগ করাননি, আপনার বডিটা যদি ঠিক না থাকে, যদি বডি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু পরবর্তী হিট আসতে সমস্যা হবে।
হ্যাঁ হ্যাঁ, না হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেহেতু অল্প বয়সী গরু, বা যদি খাবার টাবার ভালো না দেয় অসুখ হয়ে যাবে এবং ওর সমস্যা হবে। এই জন্যে খাবার পর্যাপ্ত পরিমাণ দেওয়া লাগবে। একে অন্য অন্য গাভীগুলো যেরকম ট্রিটমেন্ট করা হয় বা যত্ন করা হয়, একেও এরকম করতে হবে।
হ্যাঁ, তবে প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা অবশ্য আমাদের সাইদুল ভাইয়ের মুখ থেকে শুনলেন বা দেখলেন, আপনাদেরকে কিন্তু আমরা দেখিয়ে দিলাম। এই যে দুধ এখনো ফ্লোরে পড়ে আছে। আবার এই যে বাট ওলান গুলো দেখেন, এই যে ওলানটা একটু দেখান ভালো করে। এই যে ওলানের দেখেন সাইজ কিন্তু হয়ে গেছে, এই যে দেখেন সাইজ, ওলানের সাইজ হয়ে গেছে। আপনারা নাও কিন্তু বিশ্বাস করতে পারেন, আমি একটু আপনাদেরকে টেনে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, একটু যাতে ভালো করে দেখা যায়, দর্শকরা যাতে দেখতে পারে সেইভাবে আপনি দেখিয়ে দেন। এই যে দেখেন, এই যে দুধ আসতেছে, এই যে একদম ক্লিয়ার ফ্রেশ দুধ, এখানে কিন্তু কোনো ঝামেলা নাই। উনি খাচ্ছে যেহেতু নিজে, এই জন্য এটা কিন্তু একটি অমায়িক ঘটনা। এগুলা কিন্তু প্রায় জায়গা হয় না। আর আপনারা বিশেষ করে যারা ওই ফ্রিজিয়ান গরুর খামার করেন, যাদের বকণা গরু রয়েছে, তারা একটু লক্ষ্য রাখবেন, কারণ বর্তমানে কিন্তু এগুলো অ্যাভেলেবেল হয়ে গেছে। অ্যাভেলেবেল কিন্তু এই ঘটনাগুলো প্রায় আপনারা ইউটিউবে দেখেন। আমিও সাইদুল ভাইয়ের মুখে শোনার পরে আমি কিন্তু বিশ্বাস করিনি, পরে একদিন ডাইরেক্ট সরাসরি এসে দেখলাম, দেখার পরে যে না দেখলাম না সঠিক, আসলে আসলে ঠিকই আছে যে উনি যে কথাটা বলছিল, ওনার কথা কাজে মিল আছে।
আর এটা তো ইউটিউবের মধ্যে আমার এখন প্রায় সবাই দেখে এই বাচ্চা দুইটা, তো প্রায় প্রত্যেকটা ভিডিওর মধ্যে এই বাচ্চা দুইটা আছে। দেখেন একবারে বাচ্চা গরু, যখন ছোট ছিল তখন থেকে আমার ভিডিও করে এই ভাই, তখন থেকেই কিন্তু এই বাচ্চা দুইটা বড় হলো।
হ্যাঁ, এটা এটা
দেখছেন আপনারা সবাই জানেন যে এটা একবারে বাচ্চা গরু, খুব অল্প বয়সী গরু, 13 মাস বয়স। এখানে একটু বয়স বেশি উঠেছে, 2 মাস বেশি, এটা 15 মাস, আর এটা হলো 13 মাস বয়স। এটা বাচ্চা গরু, একবারে বাচ্চা গরু। আর এটা অবিশ্বাস্য কিছু না, এখন প্রায় খামারে দুই একটা করে দেখা যাচ্ছে যে এরকম বাচ্চা হওয়ার আগে বা বাচ্চা দেওয়ার আগে, বীজ দেওয়ার আগে এরকম দুধ দিচ্ছে।
হ্যাঁ,
এটা মূলত হরমোন জনিত কারণে কিন্তু এই দুধটা দিচ্ছে। হ্যাঁ, মানুষও আছে কিছু হরমোন জনিত কারণে লম্বা বেশি হয়, হ্যাঁ, তারপরে বিভিন্ন সমস্যা হয়, এই জন্য হরমোন জনিত কারণে এই গরুটা আমার দুধ দিচ্ছে, বাচ্চা হয় নাই এবং বীজও দেয় নাই।
এটা তো আপনি যেমন প্রয়োগ করাননি।
না না না, এই দুইটা এক বয়সী গাভী।
দেখেন
হ্যাঁ হুম,
এটার হরমোনের চাপ অলরেডি একটু কম আছে বিধায় এর কিন্তু ওই সমস্যাগুলো হয় না, ওর চাপটা অতিরিক্ত হওয়ার কারণে।
হ্যাঁ হ্যাঁ। না, আমি খামার করি থেকে তো আমার হয় না, এই প্রথম, তাও তো আমি জানতাম না, টেরও পাইতাম না।
হ্যাঁ,
এখন এখানে শুয়ে ছিল, ওর দুধ এমনি এমনি পড়ছে এখানে, যার কারণে আমি টের পাইছি আমার ভাগ্যটা ভালো যে দুধটা পড়ছে, আর না হলে হয়তো বা আমারও ওই গরুটা ম্যাস্টাইটিস হইতো, ওলান ইনফেকশন করে ওলান হয়তো নষ্ট হয়ে যেত।
আপনি খামারটা একটু ভালো করে দেখে দেন, আর এই গরুটাকে আপনি একটু ভালো করে দর্শকদের একটু ভালো করে দেখান গরুটা, পুরোটাই আপনি দেখিয়ে দেন যাতে দর্শকরা দেখুক যে গরুটার সাইজটা কতটুকু।
কেউ বিশ্বাস নাও করতে পারে, এই জন্য একটু ভালো করে দেখান। দেখেন এই যে গরু, এই দেখেন ফ্লোরে এই যে দুধ দেখেন এখনো কিন্তু আছে। আমরা সেকলাম বা ওর এমনিও পড়েছে, দুধগুলো এমনি পড়েছে। এই যে দেখলেন আপনারা গরুটা। তবে আপনাদেরকে আমরা আরো আপডেট দিতে থাকবো এই গরুটা নিয়ে। আপনাদেরকে আমরা আরো আপডেট দিব কিছুদিনের মধ্যে। অবশ্যই আমরা আপডেট কিছু তথ্য আপনাদেরকে দিব, কারণ যেহেতু এটার দুধ দহন করা হচ্ছে, পরবর্তীতে এর কি হতে পারে আমরা সবকিছু বিবেক বিবেচনা করে আপনাদেরকে আবারও আমরা ভিডিওতে জানানোর চেষ্টা করব। তবে সাইদুল ভাই, আপনার কি আরো কিছু বলার আছে?
না না, আর কিছু বলার নাই। আপনারা যখন আবার যখন যে ভিডিও আপনারা চাবেন আমরা সেই ভিডিও দিব, কিন্তু এই ভিডিওটা হলো আমাদের একটু ব্যতিক্রম ধরনের।
হ্যাঁ, একটু ব্যতিক্রম।
আমরা তো এই দুধ না দিলে তো এরকম ভিডিও আমরা ছাড়তাম না, যেহেতু এরকম বাচ্চা হওয়ার আগেই দুধ দিচ্ছে, ওই জন্য তো আমাদের এই ভিডিওটা দেওয়া।
হ্যাঁ,
ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করেন সবাই।
আর বিশেষ করে আপনারা যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওগুলো একটু আপনারা বেশি বেশি দেখেন আর ভিডিওগুলো শেয়ার করে দেওয়ার চেষ্টা করেন। তাহলে পরবর্তীতে দেখা যাবে যে আমাদের ভিডিও বানানোর আগ্রহটা একটু বাড়বে, আর আপনাদেরকে আমরা নিত্য নতুন কিছু তথ্য খামারিদের জন্য দিতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।